বন্ধ করো, চোখ খুলে দেখা যাবে না, ঠিক আছে? খোলো, চোখটা খোলো।
খুলি, খুব সুন্দর হয়েছে। আমি ভাবিনি তুমি আমার জন্য আনবে।
ভালো লাগলো তো? আমার চুমু দিচ্ছে আমাকে guys. So hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? I hope কি তোমরা সব ভালো আছো। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং, কারণ সেই স্কুল গার্ল মানে আমাদের ঈশা, তো আজকে বললো যে কলেজ যাবে, তো দেখা করতে বললো। অনেক দিন মানে অফিসে ছুটি পায় না বলে মানে বলছে যে দেখা হচ্ছে না অনেক দিন ধরে। তো আজকে অফিসে ছুটি পেলো, ও কলেজ যাবে, তাই বললো আমাকে একটু ড্রপ করে দাও, আর অনেক দিন ধরে দেখাও হচ্ছে না, তো আজকে একটু আড্ডা ঠাড্ডা দেওয়া যাক। তো আমি ভাবলাম কি সেই খিরাই থেকে ওর জন্য একটা ফুলের তোড়া এনেছিলাম ওকে দেবো বলে, তো ফুলের তোড়াটা আমি আজকে নিয়ে এসেছি। ওকে আমি এখনও কিছু বলিনি যে এরকম নিয়ে এসেছি, তো আজকে সেটা দেবো। তো দেখি ওর রিয়াকশানটা কেমন হয়। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে যারা প্রথম এসে আছো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ইনস্টাতে ফলো করতে একদমই ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ঘর থেকে বেরিয়ে পড়েছি ওকে আনার জন্যে, আর বাইপাস ধরে এখন যাচ্ছি। তো লাস্ট রাইড করেছিলাম খিরাই, তো তখন আমার তো গাড়িটা নিয়ে যেতে পারিনি আমার গাড়ির ক্লাচ প্লেটটা পুড়ে যাওয়ার কারণে। তো এখনও ঠিকঠাকভাবে মানে গাড়িটা সারিয়ে উঠতে পারিনি, ট্যাপেরটা জাস্ট অ্যাডজাস্ট হয়েছে, বাট ক্লাচ প্লেটটা এখনও মানে ঠিক করিনি, তো ওটাও করতে হবে। ও এত করে বললো অনেকদিন পরে যেহেতু ছুটি পেয়েছে, তো ওই জন্যেই যাচ্ছি বেসিক্যালি, নাহলে আমি যেতাম না। আমি প্রথমেই বলেছিলাম যে গাড়িটা খারাপ হয়ে গেছে, তারপরে ভাবলাম যে না যাই, ওকে ফুলটাও তো দিতে হবে। সেই খিরাই থেকে ওর জন্যে ফুলটা বানিয়ে এনেছিলাম, প্রায় 100 কিলোমিটার মতো রাইড করে আসার পরে ফুলটার অবস্থা তো পুরো শুকিয়ে গেছে। হ্যাঁ তাই দেবো, কারণ কি বলতো এতদিন ধরে তো ওর যেদিন ছুটি তো থাকবে সেদিন তো দিতে হবে না। ওই দেবো, আর রিয়াকশানটা কেমন হয় দেখবো। তো চলো ফার্স্টে ওকে নিই, তারপর কথা হচ্ছে।
A few moments later.
তো গাইস ওখানে নিয়ে এখন চলে এসেছি এরকম একটা জায়গায়, মানে বাইপাসের ধারে, যেখানে আমি ভিডিও শ্যুট করি, তো ওখানেই দাঁড় করিয়ে দিয়েছি। তো কেমন আছো বলো?
আমি ভালো আছি, তুমি বলো।
এই চলছে কোনো রকম। আর খিরাই তো ঘুরতে গেছিলাম 26শে জানুয়ারি, তো ওখান থেকে তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি। কি আনা যায় বলো তো ওখান থেকে?
ফুল ফুল
হ্যাঁ ফুল আনিনি আমি, আমি অন্য একটা জিনিস এনেছি, বলবো না, দেবো সারপ্রাইজটা যখন দেবো তখন দেখতে পাবে।
দাও।
আর দেবো একটু পরে দিচ্ছি, আগে কথা বলি, এতদিন পরে দেখা হলো। হ্যাঁ তুমি তো অফিসে থাকো, হ্যাঁ কাজ ছুটি পাও না, আজকে কলেজ যাবে বলে আসলে, হঠাৎ করে মনে পড়লো আমার কথা, কি ব্যাপার?
দেখা হয় না অনেকদিন, ভাবলাম একটু দেখা করি, বন্ধু হও।
সো গাইস, লাস্ট দেখা হয়েছিল প্রায় অনেক দিন আগে, তার লাস্ট ভিডিওটা বানিয়েছিলাম তেমন সেই মনে হচ্ছে বৃষ্টির দিনে না লাস্ট ভিডিওটা বানানো হয়েছিল, সেই বৃষ্টির দিনে লাস্ট ভিডিওটা বানিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর তারপর থেকে তো আর কোনো ভিডিওই শ্যুট করা হয়নি। আর ওর তো মানে মোটামুটি ছুটি হয় না, তো ভিডিওটা শ্যুট করবো কেমনভাবে। তো আজকে হঠাৎ করে ছুটি পেলো আর আমাকে ডাকলো, বললো যে কলেজ যাবো চলো, তো চলে আসলাম। তো কেমন লাগছে বলো আজকে?
খুব ভালো লাগছে।
এটা নাকি আমার বেস্ট ফ্রেন্ড, সবাই বলে গার্লফ্রেন্ড, আসলে কি এসব কিছুই না, বেস্ট ফ্রেন্ড। বেস্ট ফ্রেন্ডও এমন হয় গার্লফ্রেন্ডের মতো, ঠিক আছে, নেগেটিভ মাইন্ডে নিও না, তাই তো? আমরা কি বেস্ট ফ্রেন্ড তো?
ইয়েস, জাস্ট আ ফ্রেন্ড.
ঠিক আছে, না বেস্ট ফ্রেন্ড। এই বন্ডিংটা কোনোদিন ভেঙো না, ঠিক আছে, বন্ডিংটা যেন ভেঙো না কোনোদিন। তো চলো এবার সেই মুমেন্ট, সারপ্রাইজ মুমেন্টটা এবার ওকে দিই। কে তুমি এক্সাইটেড তো?
খুব দেবে তো, কখন দেবে?
দাঁড়াও এইবারে চোখটা বন্ধ করো, চোখ খুলে দেখা যাবে না, ঠিক আছে? গাইজ এবার আমি কিরাই থেকে যে জিনিসটা ওর জন্য এনেছিলাম সেই জিনিসটা এবার দেবো। খোলো, চোখটা খোলো।
সত্যি আমি জানি তো এরকম আনবে।
কেন ভালো হয়নি?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে,
একটু জোরে বলো, এত সুন্দর গিফট দিলাম, একটু জোরে বলবে না?
খুব সুন্দর হয়েছে।
আমার চুমু দিচ্ছে আমাকে গাইস, আমাকে চুমু দিচ্ছে।
ফুল মানেই সুন্দর,
কিন্তু দেখো ফুলগুলো আমি এনেছিলাম, মানে যতটা ভেবেছিলাম যে শুকিয়ে যাবে ততটা কিন্তু শুকায়নি। দেখো ফুলগুলো মোটামুটি ভালোই আছে। আরে এনেছিলাম, আমি গিয়েছিলাম 26 তারিখ, আর আজকে আমি ভিডিওটা শ্যুট করছি আজকে কত তারিখ? আজকে 30 তারিখ। 26 30 4 দিন হয়ে গেছে। ওখান থেকে 100 কিলোমিটার রাইড করে আসার পরেও ব্যাগে করে এনেছি ফুলটা, তারপরেও ফুলটা এত সুন্দর আছে। এটা তোমার সৌভাগ্য যে ফুলটা সুন্দর আছে।
খুব সুন্দর হয়েছে। আমি ভাবিনি তুমি আমার জন্য আনবে।
ভালো লাগলো তো?
আমি বলেছিলাম, তোমার মনে আছে?
এটাই তো সারপ্রাইজ গিফট। আমাকে বলেছিল এই মানে ও একদিন আমাকে ভিডিও পাঠিয়েছিল, পাঠানোর পরে বলেছিল যে এই জায়গাটা যদি কোনোদিন যাও আমার জন্য ফুল নিয়ে আসবে। তো ওর হয়তো মনে নেই, কিন্তু আমার সেই কথাটা মনে আছে। হ্যাঁ আমি গিয়েছি, আমি ফুলটা নিয়ে এসেছি। তো বলো, মনে করে আনতে হয়েছে ওরকমভাবে।
দোস্ত এসা হো।
তো চলো আর বেশি দেরি করবো না, এবার একটু ওকে কলেজেও ছাড়তে হবে। এখানে দাঁড়িয়ে ওকে গিফটটা দিয়ে দিলাম। আর আমারও কিছু পার্সোনাল কাজ আছে, তো ওকে ফার্স্টে কলেজে ড্রপ করি। হ্যাঁ পাটুলির দিকে যাবো, তো ওকে ফার্স্টে কলেজে ড্রপ করি, করার পরে তারপরে আমি আবার আমার কাজে বেরিয়ে যাবো। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ওখান থেকে ভিডিও বানিয়ে আর বেরিয়ে গেলাম ওকে এবার কলেজের দিকে ছাড়তে, পাটুলিতে। তো ওর কলেজ, এবার পাটুলি থেকে আমাকে বাঁ দিকে যেতে হবে। তো প্রায় অনেক দিন পরে ওর সাথে দেখা হলো। হ্যাঁ, এবার কলেজ থেকে ও যখন বেরোবে তারপর একটু আড্ডা ঠাড্ডা দেবো। অনেক দিন পরে দেখা হলো, প্রায় 4 মাস 5 মাস। লাস্ট ভিডিওটা বানিয়েছিলাম সেই সামথিং অনেকটা দিন, অনেকটা দিন। তো ছুটি থাকে, মানে নিজের ঘরের কিছু পার্সোনাল কাজ থাকে না, ওই জন্যে আর দেখা করতে পারে না। আজকে বললো কলেজ যাবে, তো ওই ফাঁকে দেখা করে নিলাম একটু। অলমোস্ট কলেজের সামনে চলে এসেছি, আর এবার ওকে এখান থেকে ড্রপ করে দেবো। ওর কলেজ হচ্ছে ওই পারে, ওই যে সেই ওর কলেজ, তো এখানে ওকে ড্রপ করে দেবো। যাও তাহলে, চুলটা বেঁধে নাও, পাগলি লাগছে।
বেঁধে নেবো। চলে যাচ্ছি কোথাও,
ঠিক আছে যাও তাহলে।
পরে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ যাও।
দেখা হবে। রাস্তা ভালো করে।
সো গাইস, ঈশাকে কলেজে ওখানে ড্রপ করে দিলাম, দিয়ে এবার আমি বাড়ির দিকে চলে আসছি, কারণ আজকে আমার কাজ আছে। তো ওকে কলেজে ড্রপ করে আমি বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য safe drive, save life and take care, bye bye.